ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট প্রচারের শেষ লগ্নে সরব প্রচারে তিপ্রা মোথা দল। আড়ালিয়া এলাকায় মঙ্গলবার বিকেল তিনটায় আটই আগস্ট ত্রিপুরা রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, সেদিকে লক্ষ্য রেখে সিপাহীজলা জেলা আড়ালিয়া এলাকায় মঙ্গলবার বিকেলে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট প্রচারের শেষ লগ্নে তিপ্রা মোথা দল বিশ্রামগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায় মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে আড়ালিয়া এলাকায় তিপ্রা মোথা দলের উদ্যোগে মিছিল ও ডোর টু ডোর জনসম্পর্ক অভিযান অনুষ্ঠিত হয়। তিপ্রা মোথা দলের উদ্যোগে ভোট প্রচার ও মিছিলে উপস্থিত ছিলেন চরিলাম তিপ্রা মোথা ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা সহ আড়ালিয়া এলাকার তিপ্রা মথার তিপ্রা ফেডারেশন, ইয়ত তিপ্রা ফেডারেশনের নেতৃত্বরা। আগামী আটই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে তিপ্রা মোথা মনোনীত প্রার্থীদের আনারস চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার লক্ষ্যে এই দিনের এই ভোট প্রচার ও মিছিলে আওয়াজ তোলেন কর্মীরা।
দিবা আনারস মার্কাই তোমার কাজে যাবে। ভোট দিবা আনারস মার্কাই মাজনের জানাই, ভোট দিবা, দোয়া দিবা আনারস মার্কাই। তুমি ভোট দিবা ভাই দেখে শুনে আনারস মার্কাই। তুমি দেখে শুনে আনারস মার্কাই ভোট দিবা ভাই। তুমি দেখে শুনে আনারস মার্কাই ভোট দিবা ভাই। এলাকাবাসীর উন্নয়নে যাকে আমরা পাই, আনারস মার্কাই ভোটে দাঁড়াইছে গরিব দুঃখীর ভাই। সুখে দুঃখে যাকে আমরা সব সময় পাই, কৃষক, শ্রমিক, ছাত্র, যুবক সবারই তো ভাই। তুমি দেখে শুনে ভোট দিবা ভাই আনারস মার্কাই। তুমি দেখে শুনে ভোট দিবা ভাই আনারস মার্কাই।